নমস্কার, আমি নয়ন রায়। সাম্প্রতিক ভারতবর্ষের যে ঘটনা সে দেখার অভিজ্ঞতা হয়েছে, যাই হোক সেটা বাংলার মানুষ দেখেছেন, কিন্তু যিনি আমার পাশে রয়েছেন সাদা জামা পরে, কালো কোটটা নেই, বিশ্বজিৎ দাস, বর্ধমান কোর্টের খুব সিনিয়র আইনজীবী এবং এপিপি। তার সঙ্গে রাজনীতির কোনো কাটাছাটার কথাবার্তা বলবো না, উচিত না বলাটা। আর তিনি পেশায় আইনজীবী, অবশ্যই প্রয়াত সুনীল দাসের পুত্র। সাংবাদিকতার সূত্রে তাগিদে বুনিয়াদি স্তরে তার সঙ্গে সম্পর্ক ভালো, তা নিয়ে কোনো সন্দেহ নেই। বিশ্বজিৎ দা, ভারতবর্ষের হ্যাঁ স্বাগত অভিনন্দন। আর তোমার সঙ্গে আমার স্বাগত অভিনন্দন দরকার নেই, সম্পর্ক আমাদের বন্ধুস্থানীয় এবং দাদাভাইয়ের সম্পর্ক, একটা ব্যক্তিগত সম্পর্ক থাকেই আছে।
নমস্কার। অবশ্যই অনেকদিন
ভারতবর্ষে এই মুহূর্তে যা পরিস্থিতি, বিশেষ করে সুপ্রিম কোর্ট, আমি আমি আপার একদম হায়ার কোর্টে যাচ্ছি, যেখানে একটার পর একটা একটার পর একটা কেস লিঙ্গার হচ্ছে। এক তো ভারতবর্ষের জনসংখ্যার নিরিখে বিচারপতি সংখ্যা কম, এবং যার ফলে মানুষ যে বিচার ব্যবস্থার প্রতি সুপ্রিম কোর্টের প্রতি যে আস্থাটা রাখছে সেটা ক্রমশ কমছে, বিচার পাচ্ছে না। তার সঙ্গে রাজনীতিকরণ মার্চ করে যাচ্ছে কেন্দ্রের শাসক দল, এটা আপনি মানেন?
না, ওটা তো অ্যাকচুয়ালি সত্য, এটা নিয়ে কোনো আমি কেন, সবাই আপনারা সবাই মানবেন, ভারতবর্ষের আপামর জনতা এটা জানে।
হুম
ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা ব্রিটিশ পিরিয়ডের যে সিস্টেম ছিল সেই সিস্টেম থেকে সামান্য একটু এগিয়েছে বলা যেতে পারে, খুব বেশি এগোয়নি। জনসংখ্যা অনুপাতে বিচারক একদম নগণ্য বলা যায়, কোর্টের সংখ্যাও অনেক কম, বিচারপতির সংখ্যা তো খুবই কম। ফলে যত দিন যাচ্ছে কেসের সংখ্যা বাড়ছে, হ্যাঁ জনসংখ্যা যখনই বৃদ্ধি হচ্ছে অটোমেটিক কেস বাড়ছে, বিভিন্ন ডিসপুট অ্যারাইজ করছে, সেগুলো মানে কোর্টে যাচ্ছে, কোর্টে সেগুলো ফয়সালা হচ্ছে না, টাইম লেগে যাচ্ছে বিচারক না থাকার জন্যে, স্টাফ না থাকার জন্যে।
হুম
এটা তো সুপ্রিম কোর্টের দেখা উচিত এবং কেন্দ্রীয় সরকারের মেন যেটা এটাকে দেখা উচিত। এবং বিভিন্ন রায়ে আমরা দেখতে পাচ্ছি কিছু রায়েতে সরাসরি কেন্দ্রীয় সরকারের মনোমতভাবে হয়ে যাচ্ছে। আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন রায় হয়েছে, মানুষ তো বিচার ব্যবস্থার উপর সরাসরি বলতে না পারলেও মানুষ বুঝতে পারছে এই রায়গুলো যেন কিছুটা হলেও কারোর দ্বারা প্রভাবিত হচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে বিচারপতিরা রিটায়ার করে, বিশেষ করে হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতিরা যখন রিটায়ার করছেন তখন সরকারের লোভনীয় পদে বা রাজ্যসভার সংসদ, মানে বিভিন্ন পদ তারা অলঙ্কৃত করছেন, বিভিন্ন সংস্থার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হচ্ছে, যেটা ঠিক নয়। হ্যাঁ, কারণ আমরা তো সবাই মানুষ, আমাদের মধ্যে লোভ লালসা সবকিছুই থাকছে, ফলে আমরা সেই দিকে চলে যাচ্ছি, যেটা বিচার ব্যবস্থার ক্ষেত্রে এটা একদমই প্রযোজ্য হওয়া উচিত নয়।
আরেক, আপনি বৃহত্তর দুর্নীতির ক্ষেত্রে যদি কেন্দ্রের দিকে তাকান এবং অন্যান্য রাজ্যের দিকে তাকান, সেখানে দেখবেন যে জাজমেন্টের তো জাজমেন্ট তো দেরি হচ্ছে, লিঙ্গার হচ্ছে, ডেট আর ডেট, ডেট আর ডেট, এই যে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ করতে করতে তো মানে কালগাম ছুটে যাচ্ছে কার্যত।
প্রচুর। তো এটা তো ঘটনা অটোমেটিক, যখন এইটা যেটা হচ্ছে সেটার মেন কারণ আপনাকে দেখতে হবে, বিচারকের সংখ্যা খুবই কম, মানে বিচারকের সংখ্যা কম, কোর্টের সংখ্যা কম, যে রকম যে হারে বিচারপতি থাকা উচিত বিভিন্ন কোর্ট দেখবেন ভ্যাকেন্ট, মানে বিচারপতি নেই।
হুম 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 হুম
হুম নতুন করে বিচারপতি নিয়োগের সংখ্যা কমে যাচ্ছে যত দিন যাচ্ছে। হ্যাঁ, কেন্দ্রীয় সরকার সেটা পারমিট করছে না অর্থনৈতিক দিকে, তাহলে অটোমেটিক্যালি বিচার ব্যবস্থার ওপর একটা যারা বিচারক থাকছেন অল্প সংখ্যক, তাদের উপর চাপ বাড়ছে, তাদেরও কাজ করার একটা পরিধি বা সিস্টেম থাকছে, সে পরিধির বাইরে তারা যেতে পারছে না, কিন্তু অটোমেটিক কেস লিঙ্গার হচ্ছে, মানুষ বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারাচ্ছে। স্বাভাবিক।
বিশ্বজিৎ, আপনি যদি দেখেন যে সিবিআই এবং ইডি, ইডি অনেক পরে হয়েছে, সিবিআই কে খাঁচা তোতা পাখি বলেছিল সুপ্রিম কোর্ট।
হ্যাঁ, সুপ্রিম কোর্ট অবশ্যই
আপনি দেখুন যে সিবিআই তদন্ত, যে কোনো তদন্ত ক্ষেত্রে আমি যদি পরপর নন্দীগ্রাম বলি, আমি যদি নেতাই বলি, আমি যদি পশ্চিমবঙ্গের কথা বলি, আমি যদি নোবেল চুরির কথা বলি, তারা ফেলিওর, তারা পারেনি, আলটিমেট চার্জশিট দিতে ফেলে।
টোটালি টোটালি না,
এবার আপনি আমায় বলুন যে যেখানে সিবিআই তার স্বতন্ত্র স্বাধীনতা রয়েছে, তার পাওয়ার রয়েছে, এম্পাওয়ারমেন্ট রয়েছে, কোর্টকে ইন্টারভেনশন কেন করতে হচ্ছে?
অবশ্যই
তার মানে তারা ফেলিওর, তারা পারছে না, নাকি পলিটিক্যাল রাজনীতিকরণের জন্য তারা কোনো কারণে?
অবশ্যই না। সিবিআই দেখুন, যে কোনো সংস্থা একটা সরকারের অধীনে তো থাকি, যে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে ধরুন সিবিআই রয়েছে, সেন্ট্রাল সংস্থা আর কি, সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্ট তার অনেকটাই কন্ট্রোল করে, ফলে অটোমেটিক যে কোনো সমস্যা যখন হচ্ছে সেগুলো যখন ইনভেস্টিগেশন সিবিআইকে পাওয়ার দেওয়া হচ্ছে, সিবিআই টোটালি আজ পর্যন্ত রবীন্দ্রনাথের নোবেল সিবিআই কোনো সন্ধানই করতে পারলো না।
হুম হুম এটা আমাদের লজ্জা, এটা আমাদের লজ্জা।
শুধু এটা বলে না, বিভিন্ন লজ্জা তো বটেই, এটা তো অবশ্যই বাঙালির কাছে এটা তো আরো বেশি লজ্জা, ভারতবর্ষ তো বটেই, বাঙালি হিসেবে আমাদের আরো বেশি লজ্জা।
হুম হুম হুম
তা এরকম অনেক ক্ষেত্রেই দেখবেন হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট সিবিআই তদন্ত দিলেও সেই ক্ষেত্রে কোনোটারই মানে কংক্রিট রেজাল্ট বা ফয়সালার জায়গায় সিবিআই যেতে পারছে না, বা যার জন্য সিবিআই এর দেখবেন পানিশমেন্টের হার খুবই কম, নগণ্য একদম। তার থেকে স্টেটের পুলিশ বা সিআইডির পানিশমেন্টের হার অনেক বেশি। আপনি দুটোর মধ্যে তুলনা করলেই পাবেন।
স্বাধীনতার এত বছর পর এখনো সিবিআই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, যেখানে নোবেল তো দূরের কথা, নোবেল পর্যন্ত, নোবেলের ছবি পর্যন্ত পৌঁছতে পারেনি। এটা আনফর্চুনেট, এটা হৃদয়ে আজও ব্যথা দেয়, আপনার কথা আমাকে দেয়। আমি আরেকটা প্রশ্নে আসবো, রাজনীতির প্রশ্নে আসবো। এই যে কেন্দ্রে যে বিমাতৃসুলভ আচার আচরণ, এ রাজ্যের যে মুখ্যমন্ত্রী যে কথা বলছেন যে আমরা যে অর্থ বরাদ্দের কথা সেটা পাচ্ছি না, আবাস যোজনা টাকা পাচ্ছি না, যদিও বিজেপি বলছে আমরা দিচ্ছি, হিসেব চাইছে, কিন্তু কেন্দ্র এবং রাজ্যের একটা সম্পর্ক, একটা ফেডারেল স্ট্রাকচার, কোঅর্ডিনেশন থাকে দুজনের ক্ষেত্রে।
অবশ্যই
মমতা বন্দ্যোপাধ্যায় সংসদীয় গণতন্ত্রে তার ভূমিকা অনস্বীকার্য, যা মোদিজির থেকে অনেক সিনিয়র। তিনি রাজ্য চালাচ্ছেন, সাড়ে সাত লক্ষ হাজার কোটি টাকা প্রায় দেনা চলছে। তাহলে কেন্দ্র যখন সমস্ত প্রত্যেকটি রাজ্যকে যখন উন্নয়নের ক্ষেত্রে টাকা দিচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সমস্যা কেন? নাকি রাজনীতি করো?
পশ্চিমবঙ্গে শুধুমাত্র রাজনীতিকরণের জন্যই এটা দেয়া হচ্ছে না, এটা আমি নিশ্চিত।
হুম
এবং এই ব্যাপারে দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী বহুবার বলেছেন, হ্যাঁ, সংসদীয় টিম গেছে বলেছেন, হ্যাঁ, আমাদের ডায়মন্ড হারবারের সংসদ তিনি বারবার কেন্দ্রের কাছে শ্বেতপত্র প্রকাশের দাবি করেছেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে আপনারা কি কি খাতে কত টাকা দিয়েছেন, সেটা দেখা যাচ্ছে বহু ক্ষেত্রেই তারা আজ পর্যন্ত শ্বেতপত্র প্রকাশ করতেও পারেননি এবং টোটাল সব জায়গাতেই একটা বিমাতৃসুলভ আচরণের মতন এবং পশ্চিমবঙ্গকে কিছুটা মানে হাতে না মেরে ভাতে মারবো এরকম চিন্তাধারা নেই।
হুম
সব যে কেন্দ্রীয় যে অর্থ বরাদ্দের ব্যাপার থাকে সেগুলো সবই একরকম প্রায় বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, রাস্তাঘাটের ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে, মানুষের বাড়ি আবাস যোজনার ক্ষেত্রে সবেতেই একশো দিনের কাজের ক্ষেত্রে সবই একরকম বন্ধ। এটা তো অবশ্যই খারাপ। হ্যাঁ, রাজ্য ক্ষেত্রে যে ডেভেলপমেন্টের কাজ সেটা টোটালি বন্ধ করে দিতে হচ্ছে কেন্দ্রীয় পয়সায় যেটা হয়। এবারে রাজ্য সরকার নিজের ক্ষমতাতে সেটাকে আপ্রাণভাবে করার চেষ্টা করছে। সাধারণ মানুষকে আপনারাও দেখেছেন যেটা ওই আবাস যোজনার যে টাকা দেওয়ার কথা ছিল সেটা টোটাল বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, হ্যাঁ, তিনি মামাটি সরকারের যে দাবি নিয়ে এসেছিলেন যে গরিব মানুষের পাশে আমি আছি, থাকবো, সেই হিসেবে তিনি রাজ্য সরকারের ফান্ড থেকে সেই টাকা এক ক্ষেপ দিয়েছেন আর এক ক্ষেপ বলেছেন আমি দেবো। প্রথম কিস্তি অলরেডি সবাইকে দেয়া হয়ে গেছে। কেন্দ্রীয় সরকার বঞ্চনা করা এবং এক পয়সা না দেয়া সত্ত্বেও তিনি পুরো ষাট হাজার করে সব মানুষকে দিয়েছেন যারা ওই অ্যাপ্লিকেশনের মধ্যে ছিলেন। আবার সেকেন্ড পার্ট আবার আসবে। তিনি রাজ্যের এত দেনা মাথায় নিয়ে, এত প্রবলেম নিয়ে তিনি ডেভেলপমেন্টের কাজ এখনো পর্যন্ত করে যাচ্ছেন। কেন্দ্রের এক পয়সা এইখানে কোনো সহযোগিতা বা সাহায্য করছে না, যেটা খুব খারাপ।
আমি আমি
এবং এই এই রাজনীতিকরণটা কখনোই হওয়া উচিত না যে বাঙালিদের জব্দ করবো এরকম একটা চিন্তাধারা নিয়ে হয়তো কেন্দ্র চলছে, যেটা কখনোই উচিত না।
আমি আপনি বাঙালির কথা যখন বললেন, এই বাংলা ডক্টর বিধানচন্দ্র রায়, তখন আমাদের কারোরই জন্ম হয়নি।
অবশ্যই
বাংলার যে পরম্পরা, যে রাজনৈতিক যে সংস্কৃতি, পীঠস্থান, বাংলা সাহিত্য বিরাট ব্যাপার। ডক্টর বিধানচন্দ্র রায় থেকে শুরু করে অতুল্য ঘোষ, রাজা মুখার্জি, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতিবাবু এবং বুদ্ধদেব ভট্টাচার্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়, কোনোদিন শুনেছেন এই এত বছর পশ্চিমবঙ্গের রাজনীতিতে এবং ঘটনাতে যে লাইন অফ হিন্দুত্ব এবং হিন্দুত্বর নামে যে টেরর সিচুয়েশন তৈরি করেছে, যে অভিযোগটা বিজেপির বিরুদ্ধে উঠছে, আমরা সাম্প্রতিক শামশেরগঞ্জ, ধুলিয়ান দেখলাম যে পশ্চিমবঙ্গের মানুষের সম্পর্ক ছিল হিন্দু মুসলমান পাশাপাশি থাকা।
পণ্ডিত বড় বড় মানুষ অবশ্যই
আমরা নজরুলের কবিতা পড়ে বড় হয়েছি। সেই বাংলায় কার্যত একটা ধর্মান্তকরণের একটা হাওয়া এবং ছোঁয়া কার্যত একটি প্রতিক্রিয়াশীল দল এবং কেন্দ্রের সরকার তা করলো।
এটা তো ঘটনা। দেখুন, আমার ব্যক্তিগত মত, যখনই কোনো ভোট আসে তখন সেন্ট্রাল মানে বর্তমান বিজেপি সরকার এমন একটা টেররিজমের কাজ করে যে না অ্যান্টি ভারতবর্ষের পাবলিকের কাছে দেখাতে চায় যে বিদেশি আক্রমণ রক্ষা করার জন্য তোমরা আমাকে পাশে এসে দাঁড়াও। এই যে পুলওয়ামা এতজন জওয়ান, সাতজন জওয়ান মারা গেল, তার আজ পর্যন্ত কোনো মানে ডিসিশনে আসা গেল না, কোনো কিছু উদ্ধার হলো না, কোনো সাজা হলো না, কোনো কোনো মানে কি বলা যায় কোনো দিক দিয়ে কিছু হলো না সেন্ট্রাল গভর্নমেন্ট, শুধু জাস্ট ভোটটা পেরিয়ে গেল, সব ধামাচাপা পড়ে গেল।
বলুন।
তা এই যে এখন যেটা মানে বিশেষ করে পাহেলগাঁও নিয়ে হয়েছে, হ্যাঁ, সেটাও মানে একটা চরম বাজে জিনিস, এটা আমরা কেউই চাই না। হ্যাঁ, যে দুটো সম্প্রদায়ের মধ্যে লাগিয়ে দেয়া, সেটা অনেকটাই মানে এই কেন্দ্রের এই বিজেপি গভর্নমেন্টের বিভাজন রাজনীতির শিকার হচ্ছেন ভারতবর্ষের মানুষ বলে আমার মত।
অনেক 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 ধন্যবাদ বিশ্বজিৎ আপনাকে। আপনি বিশিষ্ট আইনজীবী এবং আপনি কংগ্রেস পরিবার থেকে এসেছেন, আপনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন, নেতা আপনি। আপনি চুপচাপ থাকেন, আপনি বস্তা চাপা আগুন। হ্যাঁ, মানে আমি বলছি না যে আপনি স্ফুলিঙ্গ, আপনি বস্তা চাপা আগুন। আচ্ছা, এটা ঘটনা যে বিশ্বজিৎ যে কথা বলছেন যে বিচার ব্যবস্থার ক্ষেত্রে ত্রুটি রয়েছে, সুপ্রিম কোর্টের যা বিচারপতি, ভারতবর্ষের যা বিচারপতি সংখ্যা কম, ভারতবর্ষে একশো চল্লিশ কোটি জনসংখ্যার নিরিখে বিচারপতি আসছে না, এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ইন্টারভেনশন রয়েছে বিভিন্ন ক্ষেত্রে, অনেক ঘটনার সাক্ষী আমরা দেখেওছি। তাই সে কোলগেট বলুন আর হচ্ছে টু জি বলুন, অনেক ঘটনার ক্ষেত্রে বলছি, এটা কাঙ্ক্ষিত নয়। আর ভারতবর্ষের রাজনীতিকরণ, সুপ্রিম কোর্টের ইন্টারভেনশন বিভিন্ন ক্ষেত্রে হয়েছে, তার প্রমাণ হচ্ছে তিনি প্রাক্তন প্রধান বিচারপতি, তিনি রাজ্যসভা সাংসদ হয়েছেন। প্রত্যেকের মনে বিভিন্ন পদে তারা গেছেন।
সংসদ হয়েছেন এবং আপনারা নিজেরা সাংবাদিকরাও জানেন যে আর এক প্রাক্তন প্রধান বিচারপতির এগেনস্টে তদন্ত দিকে এগোচ্ছি।
মানে আপনি মানে ডক্টর আপনি সঞ্জীব খান্নার আগে মিস্টার চন্দ্রচূড়ের কথা বলছেন, এটা খুব দুঃখজনক।
হ্যাঁ, চন্দ্রচূড়ের কথা আমি নাম নিতে চাইছিলাম, যাই হোক।
আর না না নাম না কিছু নেই, সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা, এটা সুপ্রিম কোর্ট বলেছে।
হ্যাঁ, হুম, খুবই দুঃখজনক। না না, এটা এই কারণে আমাদের কাছে এটা লজ্জা, আমাদের আমরা আরো বিশেষ করে যারা এই আইনের পেশার সাথে যুক্ত আছি, একটা ভারতবর্ষের প্রধান বিচারপতি তার এগেনস্টে যদি এক এই ধরনের অ্যালিগেশন আসে, সেটাই তো মারাত্মক।
একদম একদম একদম।
হ্যাঁ, বিচার ব্যবস্থার প্রতি এই অ্যালিগেশনটা আমাদের মানে খুব সিরিয়াসভাবে দেখা উচিত। আমার মনে হয় এটা টোটালি যাতে কোনো বিচারপতির এগেনস্টে কোনো আঙুল না ওঠে, সেই দিকটা সেন্ট্রাল গভর্নমেন্টকে সুনিশ্চিত করা উচিত বলে আমি মনে করি।
আমিও মনে করি যে বিচার ব্যবস্থা বা বিচারপতিদের গঙ্গার জল হওয়া উচিত, মানে একদম মুক্ত। কিন্তু সেটা কি সম্ভব? Is it possible that এই কন্টেক্সে দাঁড়িয়ে সম্ভব নয়? কেন হচ্ছে না? সঞ্জীব খান্না রিটায়ার করেছেন, তার আগে বিচার প্রধান বিচারপতির কথা বলছেন, ঠিকই বলছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এবার রাজনীতির প্রশ্নে যেটা আসেন, দেখবেন যে কেন্দ্রের যে বিমাতৃসুলভ আচার আচরণ, যেটা যেটা বিশ্ববিদ্যালয় বলছিলেন যে বিভিন্ন উন্নয়নে টাকা দিচ্ছে না দিচ্ছে না, মুখ্যমন্ত্রী বলছেন, বারবার বলছেন, সরব হচ্ছেন, লাভ হচ্ছে না কিছু, বলছেন দিয়েছি, হিসেব চাইছেন। আর পশ্চিমবঙ্গে যে স্বাধীনতার যে ইতিহাস এবং পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক যে পরম্পরা, ডক্টর বিধানচন্দ্র রায় থেকে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, কোনোদিন এই হিন্দুত্বের লাইন নিয়ে কোনোদিন সংঘর্ষ হয়নি, ধর্মান্তকরণ হয়নি, ধর্মা ধর্মের জিগির হয়নি। যা হয়েছে একবার হয়েছিল বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের সময়, তখন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন এই বাংলায় ধ্বংস এ কোনোভাবে এই ধরনের উস্কানিমূলক আটকে দেবো, আটকে দিয়েছিলেন।
চলবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন, চেষ্টা চলছে। রাজনীতিটা কি ইম্পর্টেন্ট নাকি ধর্ম ইম্পর্টেন্ট, এই নিয়ে লড়াই চলছে। আরও পোস্টমর্টম হবে, কাটাচড়া হবে, বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আরও হবে, খুলে ব্যাট করবে। এখন তো ধীরে সুস্থে ব্যাট করছে, বস্তা চাপা আগুন তো আস্তে আস্তে দিক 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 করে আকাশে কুণ্ডলি যখন পাকাবে তখন পরিষ্কার হবে। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। নমস্কার।
নমস্কার।